প্রশ্ন, বিন্দু তার শ্বশুরবাড়ি থেকে কবার পালিয়েছিল কেন? তার ফল কি হয়েছিল? আলোচনা করো। উত্তর, স্ত্রীর পত্র গল্পের বিন্দু তার শ্বশুরবাড়ি থেকে দুবার পালিয়েছিল। তার স্বামী ছিল পাগল, মাঝে মাঝে পাগলামি বাড়ত, তখন সে ভয়ঙ্কর হয়ে উঠত। তার শাশুড়িও পাগল ছিল। এইসব পাগলদের অত্যাচারের হাত থেকে বাঁচতে বিন্দু প্রথমবার পালিয়ে এসে আশ্রয় নিয়েছিল মৃণাল দিদির কাছে। দিদির বাড়িতে আর কেউ বিন্দুর পালিয়ে আসাটা পছন্দ করেননি। বিন্দুর ভাসুর বিন্দুকে নিতে এলে মৃণাল তাকে রক্ষা করতে চেয়েছে, আর সকলে এতে মৃণালের প্রতি বিরক্ত হওয়ায় এবং বিন্দুর ভাসুর পুলিশকে খবর দেওয়ার কথা বলায় বিন্দু মৃণাল দিদির বিপদ হবে আশঙ্কা করে নিজেই শ্বশুরবাড়ি ফিরে গেছে। দ্বিতীয়বার পালিয়ে গিয়ে আশ্রয় নিতে চেয়েছিল খুড়তুতো ভাইদের কাছে, কিন্তু ভাইরা আশ্রয় দেওয়া দূরে থাক, পালিয়ে আসার জন্য তিরস্কার করতে করতে তখনই ধরে নিয়ে গিয়ে তার শ্বশুর বাড়িতে রেখে এসেছে। আর কোথাও পালাবার জায়গা ছিল না বলেই বোধহয় বিন্দু তৃতীয়বারে কাপড়ে আগুন লাগিয়ে একেবারে পৃথিবী থেকেই পালিয়ে গিয়েছে। বিন্দুর পরিণতি সত্যিই খুব করুণ।